2023 সালের 24শে ডিসেম্বর যে প্রাইমারি টেট অনুষ্ঠিত হলো এবং সেখানে অনেকের মতে প্রশ্নের ধরন আগের বছরের থেকেও অনেক বেশি কঠিন হয়েছে এবং সেটা আমি অনেক আগেও বলে দিয়েছিলাম যে এখন কনসেপ্ট থেকে বা ধারণা থেকে প্রশ্নের উত্তর করতে হবে। কেউ মুখস্থ করে বা কোনো টানা বই পড়ে কিন্তু এই কনসেপ্টগুলো ক্লিয়ার করা খুব কষ্টকর। সেই জন্যেই যার চাইল্ড সাইকোলজির বা শিশু শিক্ষার প্রাথমিক জ্ঞানটা বেশ ভালোই আছে, সে বা তারা কিন্তু উত্তর করতে পারবে খুব সহজে। যদিও প্রশ্নগুলো ঠিকই ধরনের আছে, কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে এবং ওই নির্দিষ্ট সময়ের মধ্যে ওই প্রশ্নের উত্তর করা বেশ কষ্টকর বলে অনেকে মনে করছে। এবারে যেটা মনে করছি আমি বা বলছি আপনাদের, সেটা হলো এখন কোনোভাবেই কোনো সোশ্যাল মিডিয়া বা কারোর কাছ থেকে অনুমান করা কোনো উত্তরগুলোতে দেখে আপনারা কিন্তু ঘাবড়ে যাবেন না বা উল্লসিত হবেন না। কারণ গত বছরের অভিজ্ঞতা থেকে জানা যায় বা প্রাইমারি শিক্ষা পর্ষদের কাছ থেকে বিশেষভাবে জেনেছিলাম আমি যে বাইরে যেসব প্রশ্নের উত্তরগুলো ঘোরাঘুরি করছে সেগুলো কিন্তু সঠিক নয়। সেই জন্যে আপনারা ওগুলো দেখে কেউ উল্লসিত হবেন, আমি পাশ করে গেছি, আর কেউ কষ্ট পাবেন, এটা করবেন না। আমি কিন্তু গত বছর এটা আমার নিজস্ব ছাত্রছাত্রীকে বলেছিলাম এবং এবছরও আজও বলছি যে নিজস্ব ছাত্রছাত্রীদের যে গত বছর যারা এইসব প্রশ্নগুলো পরীক্ষা থেকে বার হয়ে এসে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জন যে উত্তরগুলো দিয়েছিল তাতে অনেকে খুব কষ্ট পেয়ে গেছিলো। দেখা যাচ্ছে সে কিন্তু আবার পাশ করে গেছে। আবার যে খুব উল্লসিত হয়েছিল সে কিন্তু দেখা যায় শুধু এক নাম্বার না, 10-12 নাম্বার কম পেয়েছে। সুতরাং প্রাইমারি শিক্ষা পর্ষদ নির্দিষ্ট সময়ে অনেক গবেষণা করে এবং এনসিইআরটি ও এসসিইআরটি বোদ্ধাদের সঙ্গে আলোচনা করে তবে কিন্তু উত্তর ঠিক করবেন এবং সেখানে আপনাদেরও সময় দিয়ে দেবে যে যদি কোনো উত্তরে আপনাদের মনে হয় যেটা ভুল আছে, এটা হবে, সেটা আপনাদেরও পরামর্শ নেওয়া হবে। সুতরাং এইটা যারা শুনবেন বা শুনছেন তাদেরকে বলছি যে কোনোভাবেই কিন্তু এই আজকের থেকে বা কালকের থেকে কেউ প্রশ্নর উত্তর তৈরি করে দিল এবং সেটা আপনারা মেলালেন, এটা কোনো সময়ের জন্যে করবেন না। আপনি যখন কনসেপ্ট থেকে প্রশ্নগুলো করেছেন, তার মধ্যে হয়তো কয়েকটা ভুল হতে পারে, কিন্তু বাদবাকি হয়তো নিশ্চিত ঠিকই আছে। সেই জন্যে কোনো চিন্তা করবেন না। তবে এটা ঠিক, গত বছর যারা পরীক্ষা দিয়েছেন এবছর তারা আবার ফের দিয়েছে নাম্বার বাড়ানোর জন্যে, তাদের অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে বলছেন যে প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে, কম নম্বর পাবো।